পৃথিবীতে একটা জাররা পরিমাণ ভালো কাজ যদি কেউ করে, জাররা হলো একটা সরিষার দানা, আপনি সত্তর ভাগ ভাগ করবেন। কয় ভাগ? একটা ছোট্ট সরিষার দানা যদি সত্তরটা ভাগ করেন, একটা ভাগ কতটুকুন লাগবে? আপনি খালি চোখে দেখতে পাবেন না। কতক্ষণ ঠিক না ঠিক? এতটুকুনও যদি কেউ জাররা পরিমাণ ভালো কাজ করে, আল্লাহর কাছে সেটা সে দেখতে পাবে, তার জন্য জান্নাত না জাহান্নাম হবে? আপনারাই ফতোয়া দেন কি হবে? আরো জোরে। আর যদি এতটুকুন পরিমাণ কেউ খারাপ কাজ করেন, ইসলাম গর্হিত পাপের কাজ করে, এই ব্যক্তি কাল কিয়ামতে সেটাও আল্লাহর কাছে দেখবে। আপনারা জবাব দেন, এই লোকটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? একটু জোরে কোন, জান্নাতে না জাহান্নামে? আল্লাহ পাক কোরআনে কারীম সূরা আল আনআমের একশত ষাট নম্বর আয়াতের ভিতরে বলছেন, যদি একটা ভালো কাজ নিয়া আমি আল্লাহর কাছে কেউ আসতে পারে, এটা আমি দশ গুণ বাড়াইয়া দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং ভালো কাজ করব না খারাপ কাজ করব? এ জোরে কোন, কি কাজ করব? আরো জোরে। ভালো কাজ করলে জান্নাত পাওয়া যাবে, আর খারাপ কাজ করলে জাহান্নাম পাওয়া যাবে। আমরা জাহান্নামকে ভয় করব আর জান্নাতকে আল্লাহর কাছে চেয়ে নেব, ঠিক না বে ঠিক কন? কিন্তু আমাদের দেশের ভণ্ডরা বলতেছে, কি বলতেছে বলবো? ও আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লেখা দিও দয়াল নবীর নাম। হো হো হো। কি শয়তান আপনি চিন্তা করছেন? বলতেছে আমি পাই না চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালেতে লেখা দিও নূর নবীজির নাম। এ সম্পূর্ণ কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলছে, ঠিক কিনা? জাহান্নামকে ভয় পাইতে বলছেন কে? এটা জোরে কর। বলবেন যে কোথায় আছে? এই কোরআনে আছে। জোরে কর, কোথায় আছে? কোরআনে কারীম সূরা আল বাকারা তেইশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সেই জাহান্নামকে ভয় করো যেই জাহান্নাম এর ইন্ধন হবে মানুষ এবং পাথর, ওইটাকে কাফেরদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। তাহলে আমরা জাহান্নামকে ভয় করতে হবে। কে বললেন সেটা?
কোরআনে কারীম সূরা আত-তাহরীম আয়াত নম্বর ছয়, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আলেম ওলামা কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলছেন, ওহে ইমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে এবং আহাল পরিবারকে জাহান্নামের কঠিন আগুন থেকে বাঁচাও, মানে ভয় করো, রক্ষা করো। জোরে কোন আল্লাহুম্মা আমিন। তাহলে বোঝা গেল জাহান্নামকে ভয় পাইতে হবে, ঘোষণা কার? আর জান্নাত চাইতে হবে, সেইটার নির্দেশ কার? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীম সূরা আলে ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, তোমরা দ্রুত গতিতে দৌড়াও, পরস্পর প্রতিযোগিতা করো, সেই মহান আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও আর তার জান্নাতের দিকে তোমরা দৌড়াও, যেই জান্নাতের বিশালতা, ব্যাপকতা বিশাল আকাশ আর জমিনের সমান। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আর ওই জান্নাতটা আল্লাহর সবচেয়ে ফার্স্ট ক্লাস ইমানদার যারা মুত্তাকি, যারা খোদা ভীরু, খৌফে খোদা যাদের ভিতরে আছে, এই মানুষদের জন্য আমি আল্লাহ জান্নাতটা তৈরি করেছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং যারা এই কাওয়ালি তৈরি করেছে এরা ভালো হতে পারে না, এরা ওলি হতে পারে না, এরা ওলির নামে ভণ্ড। জোরে বলুন কথা ঠিক কিনা? আপনারা কি ভণ্ডর সাথে থাকবেন? এ জোরে কোন থাকবেন? এই ভণ্ডগুলি সমাজের ভিতরে অরাচার, দুরাচার, কদাচার, শিরক এবং বেদাত তৈরি করছে। একটু জোরে বলতে হবে কথা ঠিক নেবে ঠিক? এদের দেখবেন মাথায় থাকে চুলের জট আর গায়ে থাকে ছালের চট, হাতে থাকে মদের পট, আবার গাঁজার কলকে হাতে নিয়া জিকির করে হু খাজা হু খাজা হু খাজা। জোরে কোন আছে না নাই? এরা হলো কি? ভণ্ড। এরা কি? ভণ্ড। কি সুন্দর স্লোগান তুলছে, আহারে কি বলতেছে যে কিসের বাড়ি কিসের ঘর, ল্যাংটা হইয়া জিকির কর। একটু জোরে কর না উজুবিল্লাহ। আহা, মন চলেছে সুরেশ্বর, মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, ল্যাংটা হইয়া জিকির কর। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
এগুলোর সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আপনাদের এলাকায় এগুলোর কোনো ভক্ত রক্ত আছে নাকি? বাংলাদেশে এগুলো লিডারই করতেছে গিয়াসউদ্দিন তাহের, কথা কয় না, আছে নাকি? সেখানে আবার দেখবেন ওই যদি কোথাও আসে, এই ময়দানেও যদি আসতো হাজার হাজার মানুষ উপস্থিত থাকতো। মানুষ আসলও চেনে না, নকলও চেনে না, কথা কয় না। যে বলে রে আয় রে, তার সাথে যাই রে, বাজ বিচার নাই রে। এটা হয়েছে বাংলাদেশের মানুষের বর্তমান নেচার আর স্বভাব। কথা বলে না বারে, আহ যে বলে রে ঠিক কিনা, খবর কথা হ্যাঁ ঠিক, জোরে কর। এটা হলো বর্তমান নেচার স্বভাব। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে আলোচনা করব কোরআন কারীমের সূরা লোকমান, এটি একুশ নম্বর পারা একত্রিশ নম্বর সূরা, আয়াত নম্বর ছয়, এবং কোরআন কারীমের সূরা আলে ইমরানের ঠিক আপনাদের সামনে বত্রিশ এবং তেত্রিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। জোরে বলেন মারহাবা। এর উপরে সম্যক কিছু কথা বলে আমি বিদায় নেব। গভীর রাত পর্যন্ত ওয়াজ হবে না, জোরে বলেন ইনশাআল্লাহ। এই সামান্য সময় এখন থেকে যদি বড়জোর একটা ঘন্টা আলোচনা হয়, আপনারা কি থাকতে পারবেন না? জোরে পারবেন না? আমরা তো এমনিই ফেসবুক দেখতে দেখতে কোন সময় দুইটা বাজে টের পাই না, কথা কয় না পারে। আর সেটা কি মনোযোগ দিয়ে দেখে নাকি অমনোযোগের? আমি তালোড়া থেকে সভা করে আসতেছি রাত দুইটার সময়, একটা ছেলে পাথারের ভিতরে বসে থেকে এরকম ফেসবুক দেখতেছে একলাই। তো আমার গাড়িটা তার পাশে দিয়ে পার হয়ে আসলো সাঁ করে, ওই তাকায় দেখলো না যে এটা কি বিমান গেল না ঠেলা গাড়ি গেল। কথা বোঝেন নাই? ওই কি দেখতেছে? ওই দেখে নাকি ওই ফেসবুক দেখতেছে। ওক যদি ট্রেনও এসে মারা যায়, ওই মনে করবে শহীদ হয়ে যাব। জনগণ ঠিক না এটাই। আমি আপনাদেরকে বলবো, ফেসবুক দেখে এত সময় পার করলাম, একটু আল্লাহর কোরআনের মাহফিলে বসে একটা ঘন্টার সময় ব্যয় করতে পারবো না? কেয়ামতের দিন একটা নেকির সংকটে মানুষ পেরেশান হয়ে যাবে। বাপের কাছে যাবে, মায়ের কাছে যাবে, ভাই বোনের কাছে যাবে, কথা কয় না, স্ত্রীর কাছে যাবে, সন্তানের কাছে যাবে, সবাই বলবে আমার কিছু করার ক্ষমতা থাকবে না, কেউ কিছু দেবে না। সেই দিন মানুষ আল্লাহর দিকে রুজু হবে। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের সামনে কোরআন থেকে একটু আলোচনা করার জন্য প্রয়াস পাব। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে ইনশা আল্লাহুল আজিজ, এরপরেই আমি আপনাদের কাছ থেকে বিদায় গ্রহণ করব। এক ঘন্টা আলোচনা শুনলে কি হবে? রসুল বলেছেন ষাট বছর নফল এবাদতের চাইতেও বেশি সওয়াব হবে। আরো জোরে বলেন। অফি রিওয়ায়াতিন খায়রুম মিন ইহইয়াইহা, সারা রাত জেগে ইবাদত করলে যা সওয়াব হবে, এক ঘন্টা দিনের এলেম অর্জন করলে সেই সওয়াব দিবেন কে? একটু জোরে বলেন কে?
যে আয়াত পড়েছি, এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে এমন কিছু মানুষ আমার বান্দার ভিতরে আছে যারা আমার দেয়া টাকা পয়সা, আমার দেওয়া ধন দৌলত দিয়া গান বাজনা, ক্রীড়া কৌতুক, নাটক, সিনেমা কিনে নেয়। আছে না নাই? একটু জোরে কন। যদি বাংলাদেশের মমতাজ ম্যাডাম আসে, যদি এখানে এন্ড্রু কিশোর আসে, যদি এখানে ওই আসিফ আসে, যদি এখানে মনির খান আসে, যদি এই জায়গাতে ওই আপনার ডলি সায়ন্তনী আসে, যদি এই জায়গাতে রুনা লায়লা আসে, কথা কোন আসে না নাই? এরা যদি আসে, দেখবেন যদি পাঁচশো টাকাও টিকিট করা হয়, আমার মনে হয় যুবকেরা এইটা মিস করবে না। ভাই টাকা পাওয়া যাবে রে, ডলি সায়ন্তনীর গান পাওয়া যাবে না। আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউটা বড় সোহাগী সোহাগী সোহাগী, আমার লাউয়ের পাশে লাগছে বৈরাগী। এই যে সেদিন নির্বাচনে দাঁড়ায়া জনগণক এই গান শুনাইছে, একটু নাউজুবিল্লাহ জোরে কন। এই গানের কথাগুলো কি খুবই ভালো? জোরে কন। এই নষ্ট ভ্রষ্টাগুলির কথা শুনতে আমরা ভালোবাসি, আর আলেম ওলামা যদি কোরআন থেকে বলে, এটা আমাদের কাছে ভালো লাগে না। যখন তুমি জমিন থেকে বিদায় হয়ে চলে যাবা মুসলমান, যখন তুমি ওয়ালতাফাত সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মাসাক, যেদিন তুমি টান টান হয়ে সোজা হয়ে পড়ে থাকবা, উত্তর শীতান করে রাখা হবে। এই মুহূর্তে হাজার বাঁক বাঁকা তোমার পিঠ থাকলেও, তোমার ঘাড় বাঁকা থাকলেও, ওই দিন কিন্তু তোমার ঘাড়টা বাঁকা হবে না, তুমি একবারে শটাং হয়ে পড়ে থাকবা। কথা কর, ওই দিন ভালো হলেও সোজা হলেও কোনো কাম হবে না। এজন্য বেঁচে থাকতেই আমাদের ভালো হওয়ার দরকার আছে না নাই? জোরে কর, আছে না নাই? একটা ছেলেকে বললাম, বাবা একটু নামাজ ধর রে। ছেলে বলতেছে, হুজুর এত তাড়াতাড়ি বুড়ো বানাবেন? আশ্চর্য হয়ে গেলাম, কে রে নামাজ পড়লে বুড়ো হয়? আপনারা কি মানে নামাজ পড়লে বুড়ো হয়? দাড়ি রাখলে বুড়ো হয়? কত মানুষক দেখছি ক্লিন শেপ মারছে, উল্টো চাষ, তারপরে লাইট মেরে দেখি ওর সোয়া লেগে ভেতরে ঢুকে গেছে, কথা কয় না, গাল ভাঁজ পড়ে গেছে কয়েকটা, তারপরে ওই দাড়ি কামায়া চ্যাংরা সাজতে চাচ্ছে, কথা কয় না কেন? হ্যাঁ, এই যে কয়েকদিন আগে ঢাকার মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের এক অভিভাবক সদস্য এক ছাত্রীকে বিয়ে করছে। ছাত্রীর বয়স উনিশ বছর, ওর বয়স হলো বাহাত্তর বছর। না জোরে গন সুবহানাল্লাহ।
আজকে আবার নেটের ভেতরে দেখলাম মেয়েটাও বলতেছে না আমার স্বামী মনে হয় এখন পঁচিশ বছরের যুবক। বাবা বরকত হচ্ছে রে, জোরে নাউজুবিল্লাহ দেন। মুসলমান মন খারাপ করতেছেন? আমি জিজ্ঞেস করলাম, বাবা নামাজ পড়বো না এখন? কয় হুজুর নামাজ পড়লে একটু বুড়ো বুড়ো লাগবে তো, একটু দেরি করেন। আচ্ছা, তারপরে বললাম তোর কি চিন্তা? কয় হুজুর একটু দাড়ি মোছগুলো একটু ভালো মতো। দাড়ি মোছ উঠলো, ওটার তো চান্সই দেয় না, খালি সিলসিলা সফান সফা। তারপরে জিজ্ঞেস করলাম, বাবা এখন তো দাড়ি মোট ওঠা শুরু করছে, নামাজ পড়। কয় হুজুর একটু দেরি করেন, একটু বিয়ে শাদিটা সেরে নি। বিয়ে শাদি সারলো। আমি বললাম বাবা এখন নামাজ পড়ে যুবক? কয় হুজুর একটু দেরি করেন, বাচ্চা কাচ্চাগুলো না হয়ে লিখ। বাচ্চা কাচ্চাগুলো হয়ে গেল, এখন বিয়ে শাদি হয়ে গেছে, বাচ্চাও হয়ে গেছে, নামাজ ধর। কয় হুজুর এগুলোকে একটু সাইজ করে নি। এগুলো সাইজ করার পরে আমি এমন জীবন চিল্লাই যাব, মসজিদের ভেতরে ঢুকবো, আমাকে পিটালেও কেউ বার করতে পারবে না। তা আমি বললাম তোর সময় করাতে করাতে তোর লক্ষণ খুব খারাপ। জোরে কন ঠিক না বে ঠিক? ওই যে প্রাইমারি স্কুল ভিজিট করতে আসবে এক ভিজিটর, হেডমাস্টারকে আগে বলেছে আপনার স্কুলের পরিবেশটা ঠিক রাখবেন। কয়েক বছর আগের ঘটনা, তখন ওই যে স্কুলের মাদ্রাসা স্কুল কলেজ যেখানেই যে চাকরি করুক তাদের পোশাক ছিল লুঙ্গি আর পাঞ্জাবি, কথা কয় না। আগেকার কি এরকম পায়জামা টায়জামা ছিল? আগে ছিল না, আগে ছিল লুঙ্গি আর পাঞ্জাবি, ঠিক কি না? তো হেডমাস্টার সবাইকে নিয়ে বসেছে যে আপনারা একদিনের জন্য অন্তত পক্ষে ওনাকে দেখানোর জন্য হলেও লুঙ্গি ছাড়তে হবে, পায়জামা পরতে হবে। মারহাবা কর। সব শিক্ষক মেনে নিয়েছে, ছাত্ররা মেনে নিয়েছে। এক বুড়ো চাচা বলতেছে, বাবা আব্দুল্লাহ, এ হেডমাস্টার, এই একদিনের জন্য তুই আমাকে আর কাতরার মধ্যে ঢুকাস না বাবা। মানে পায়জামা তো ঢিকির কাতরার মতো লাগে না, ওর খুব ভয়। বলে চাচা সমস্যা কি? কয় যে না বাবা, জোরে প্রসাব পায়খানা লাগলে দড়ি যদি পেঁয়াজ লাগে তে খবর আছে। তো বলে চাচা টেনশন নাই, ঢুকে দেওয়া খুলে দেওয়া এই দুইটা দায়িত্ব আমার। কয় যে আচ্ছা সারবো না যখন দেখি কি হয়। ওই দিনে নির্দিষ্ট সময়ে সবাই পায়জামার পাঞ্জাবি পরে আসছে, ওই চাচা লুঙ্গি পাটি। জোরগণ কি পাটি? মানে পায়জামা নেই। তো হেডমাস্টার বলছে চাচা পায়জামা। কয় মাথা গরম করিস না, জাগা মতি আছে। তো জাগা মতো থাকলে তো পায়ে থাকবে চাচা। কয় না বাবা, এটা আমার ব্যাগের ভেতরে আছে। আচ্ছা পায়জামা কি ব্যাগে থাকার জিনিস? হেডমাস্টার বলতেছে এখন পড়েন। তো এখন এই মুহূর্তে ও বলতেছে বাবা যা ভাব দেখতেছি সম্ভবত ইন্সপেক্টর ভিজিটর আসবে না।
আসবে না। তে বলতেছে, না চাচা আমার সাথে কথা হয়েছে, উনি রওনা দিয়েছে, আপনি পড়েন। কয় আগে ভিজিটর আসুক তো, এত মাথা গরম করিস না। কি পড়তে ভয় পাচ্ছে ভাই? কথা কয় না। কি পড়তে? পায়জামা পড়তে এত ভয় করা উচিত? তারপর ভয় পাচ্ছে। আর এসে গেল, হেডমাস্টার বলতেছেন চাচা পায়জামা পরেন। কয় বাবা ভিজিটটা আগে শুরু হোক। কায়দা না বেকায়দা? এই চাচার লক্ষণ ভালো না খারাপ? জোরে কোন ভালো না খারাপ? সব শিক্ষকদেরকে ক্লাসে ক্লাসে বসতে দিয়েছেন, ওই চাচাকেও আর একটা ক্লাসে বসতে বসতে দিয়েছেন। টাইম টু টাইম গিয়ে খোঁজ নিচ্ছে, চাচা সবাই পায়জামা পরেছে, আপনি এখনো পরেন নাই, ইতিমধ্যেই ভিজিটর এসে গেছে, আপনি এখন পায়জামা পরেন। চাচা বলতেছে, বাবা ভিজিট যখন শুরু হবে তখন বলবা। বলে চাচা ভিজিট শুরু হয়ে গেছে, এখন আপনি পায়জামা পরেন। ভাই বাবা আমার ঘরের আগের ঘরে যখন আসবে তখন বলিস। এই চাচার লক্ষণ আরো জোরে কোন লক্ষণ। ইতিমধ্যে ওনার ঘরের আগের ঘরে যখন আসছে, হেডমাস্টার দৌড়ে যায়, কয় চাচা এখনো পড়েননি। বলে বাবা কি হয়েছে? বলে আপনার ঘরের আগের ঘরে আসছে, এখন আপনার ঘরে ঢুকবে ঢুকবে বাপ। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তাড়াতাড়ি ব্যাগ থেকে পায়জামা বের করে নিয়া জোরে সরে পড়তে নিয়া এক ঠ্যাঙের মধ্যে দুই ঠ্যাং ঢুকছে। একটু জোরে কন, বেকায়দা না কায়দা? একটা ঠ্যাঙের মধ্যে যদি দুই ঠ্যাং ঢোকে, বাংলাদেশের কায়দা হলো নুরানিয়ার বোগদাদি, এর নাম হলো বেকায়দা। জোরে কন ঠিক না বে ঠিক? কি বেকায়দা? টানা হাসরা চলতেছে, কিন্তু পায়জামা থেকে আর পাও বাড়ায় না। কথা কয় না, পাও কি বাড়াই ভাই? বাড়ায় না। ইতিমধ্যেই ভিজিটর এসে দেখে কি আর ভিজিট করবো, এই চাচার পায়জামার সাথে যুদ্ধ। হেডমাস্টারকে বলতেছে চাচার মধ্যে কেন? কয় এলিভেন টাওয়ারে পায়জামা পড়তে নেছে, এই জন্য এই কাম। কথা কয় না। চাচা আপনি ওর ভিতরে ঢুকছেন কেন? কয় বাবা হেডমাস্টার ঢুকেছে। এ হেডমাস্টার আপনি ওর ভিতরে ঢুকেছেন কেন? আপনি তো বলছেন ইনি ওনারে দোষায়, উনি আবার ওনারে দোষায়। কথা কন ঠিক না বেঠিক? একবার যে ভিজিটর বলতেছে, ইন্সপেক্টর বলতেছে, ও চাচা আমি আপনার কাগজপত্র দেখলাম, মাত্র দুই মাস চাকরি আছে। যেরকম কয় মাস? আপনি আমার জন্য আমার সম্মানার্থে যা করেছেন আমার কলিজা ঠান্ডা, আপনার বিরুদ্ধে ব্যবহার হবে না ডান্ডা, আপনার কোনো টেনশন নাই চাচা, আপনি বাড়ান বাড়ান, আপনাকে আমি ছেড়ে দিলাম। কয় বাবা তুমি তো ছাড়লা, পায়জামাই তো ছাড়ে না।
জোরে কোন কথা ঠিক না বে ঠিক? মুসলমান হাসির খোরাক দেই নাই। আহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাত সাকরাতুল ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হাক্কি ওয়াযালিকা মা কুনতা মিনহু তাহিদ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আহা, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। একটু জোরে মারতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালাকুল মউত যখন তোমার কাছে চলে আসবে, যুবকরে নামাজ পড়, একটু দাড়ি হোক, দাড়ি গোছ জায়গায় গেল, এরপর নামাজ পড়, কয়েকটু বিয়ে শাদী করি, বিয়ে শাদী হলো, তারপরে একটু বাচ্চা কাচ্চা হোক, বাচ্চা কাচ্চা হয়ে গেল, বলে এগুলোকে একটু সাইজ করি, তারপরে নামাজ পড়ব। এইভাবে সময় গড়াতে গড়াতে ওই চাচার মতো আজরাইল নামক মহা ভিজিটর ইন্সপেক্টর যখন তোমার কাছে আসবে, খপ করে ধরে ফেলবে, কবরের এক ঠ্যাঙের মধ্যে তোমার দুই ঠ্যাং ঢুকে পড়বে, হাজার টানা হাসরা করলে ওই ঠ্যাং আর বাড়াবে না। জোরে কন ঠিক কিনা? কবি কত সুন্দর করে বলছে, দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে, ঠিক কিনা? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে, মন্ড মেরুদণ্ড হবে সবই খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর। রে মন আমার কেন বান্ধ দালান ঘর? বলেন না, একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার কেন বান্ধ দালান ঘর? একটু জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক না ঠিক? সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। ঠিক কিনা? নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান, সেই দিন একদিন চলে আসবে যেই দিন আমরা সবাই ডেড বডি হয়ে পড়ে থাকব। সেই দিন হাজার চেষ্টা করলেও আল্লাহর জন্য কি একটু কাঁদতে পারবো? বলেন, এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ হবে? একটু বলেন না কেন? একটা টাকা দান করার সুযোগ থাকবে? যদি বলেন থাকবে। সেই দিন মৃত ব্যক্তি বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন অবস্থাটা এমন হবে, মাইয়েত বলবে, মরণ উন্মুখ ব্যক্তি মুমূর্ষু অবস্থায় বলবে, আল্লাহ আজরাইলের চেহারা দেখে খুব ভয় লাগতেছে, আপনি আমাকে একটু সুযোগ দেন। আল্লাহ বলবেন কেন কেন? বলে, আল্লাহ আলেম ওলামা চিল্লাইছে, আপনার রাস্তায় কোনো দান সৎকার করি নাই, টাকা পয়সা শুধু ব্যাংক ব্যালেন্স করেছি, শুধু জমা করেছি, শুধু ধন সম্পদ কিনেছি, জোত জমা করেছি, মাল্টিস্টেড বিল্ডিং বাড়ি করেছি। আছে না নাই?
একটু জোরে কোন আছে না নাই? ওই মাদ্রাসা থেকে, হাফিজি মাদ্রাসা থেকে ছোট ছোট বাল বাচ্চারা গেছে ওখানে কিছু কালেকশনের জন্য। মুরব্বীর বেটা চোখ রাঙায় বলে আর কয়, তোর বাপ দাদা কি কামাই করে থুয়ে গেছিল? ধান কামাই, ধান কালেকশন করতে যায় না, যায় না বলেন? ছোট ছোট বাল বাচ্চারা এইরকম চোখ রাঙায়া অন্যরকম চেহারার আকৃতি করে যখন এই কলিজার ধন ফুলের পাপড়ি জান্নাতের চড়ুই পাখিকে এইভাবে যখন মেজাজ দেখাইছে, ছোট্ট বাচ্চাটার দু চোখ দিয়া গড় গড় করে পানি পড়ে গেছে। দৌড়ে মাদ্রাসায় গিয়ে ওস্তাদজির কাছে কান্দার বলে, হুজুর, জীবনে বাপ মার জন্য মানুষের কাছে হাত পাতাই নাই, নিজের জন্য হাত পাতাই নাই। যেই মাদ্রাসায় পড়ি এই মাদ্রাসার উন্নতির জন্য এই এলাকার মুরব্বীর বাড়িতে পাঠাইলেন। আমরা তাকায় দেখলাম বড় বড় ধানের ঠিবি। আমরা যখন এটা নিয়ে গেছি, ওই মুরব্বী আমাদের দিকে বড় বড় চোখ বার করে মুখটা অন্যরকম ভেংসি কেটে আমাদেরকে বলে, তোর বাপদাদাকে এখানে কামাই করে থুয়ে গেছিল। হুজুর, জীবনে আর কোনোদিন ওই বাড়িতে ধান নিতে যাব না, যাব না। মেরে মেরে যদি শেষও করে দেন, ওখানে আর কোনোদিন যাব না। এই হুজুর, এই মুরব্বী, এই হাজি, এই গাজী, তুমি যে ধানটা দাও নাই, তুমি যে চোখ রাঙায় কথা বলেছ, আমি কোরআন হাতে রেখে বলছি, ওই ধান ধানই থাকবে, তুমি জমিন থেকে বিদায় হয়ে যাবা, একটা মোট ভাত খাওয়ার সুযোগ তোমার থাকবে না। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি না দাও, তোমার টাকার উপরে উই বসে উই খায়া তুষ করে দেবে, জনগণ ঠিক কিনা? তোমার জানের ভিতরে দেওয়ার সুযোগ থাকবে না। তোমার বেটা বেটি নাতি নুতকুর তাস পাশা জুয়া খেলে সব শেষ করে দেবে। তুমি মনে করবো না মসজিদ হবে না, মাদ্রাসা হবে না, খানকা মক্তব মার্কাজ হবে না, এগুলো চলতেই থাকবে। কারণ আল্লাহর অনেক বান্দা আছে, ওরা দেওয়ার জন্য সারা দিন প্রস্তুত হয়েই থাকে। জোরে কন ঠিক কিনা? তুমি না দিলে তোমার লস, মাদ্রাসার লস না। জোরে কন ঠিক কিনা? আমার কথার সাথে আপনারা একমত? একটু জোরে কোন একমত? আর আল্লাহর রাস্তায় দিলে যে বরকত হয় সেটা কি আপনারা জানেন? বরকত হয় না? জোরে কোন হয় না? বরকত হয় কেমনে দেখেন না কেন? নবীর মেয়ে ফাতেমার নাম শুনছেন? শুনছেন? ফাতেমার স্বামীর নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জামাই আর মেয়ে যে দুইজন, এনাদেরকে কি মনে হয়, নিচু মানের না উঁচু মানের?
নবীর জামাই এই পৃথিবীতে হওয়ার মতো কার সৌভাগ্য হয়? হযরত আলী কিন্তু চান নাই যে আমি ফাতেমাকে বিয়ে করব। কত নামি দামি ঘর থেকে এলাইট পারসন মানুষ নবীর মেয়েকে বিয়ে করার জন্য প্রস্তাব দিছে। প্রধানমন্ত্রীর মেয়েকে বিয়ের জন্য সবাই প্রস্তাব দেয় না? কথা বলেন না কেন? যার যোগ্যতা আছে সেও দেয়, যার যোগ্যতা নাই চিন্তা করে যে একটা দরখাস্ত ফালাই বারে যা হয় হোক, কথা কয় না। আলকাতরার কাছাকাছি চেহারা, ওইও একটা পূর্ণিমার চাঁদের মতো মহিলার দিকে চায় থাকে। বাসের মধ্যে দেখি এরকম একজন চাই আসে, বাবা তোর যা চেহারা রে, তুই ওদিক চাই আসু গা? করছে হুজুর মেয়েটাকে দেখে পছন্দ হয়েছে। এমন তোর কানটা আমার মুখের কাছে দিত। যেই দেশে আমি বললাম বাবা শোন, কানার ভাগ্যে ধন মেলে না রে। কয় হুজুর এত বড় কথা, তো বড় কইনি আরো বড় আছে, যেরকম ঠিক না ঠিক, তো তো লজ্জা থাকা উচিত। যাই হোক, সবাই প্রস্তাব দিল, কিন্তু বিয়ে হলো না। আমার নবীজির চেহারার ভিতরে, চোখের ভিতরে যে জামাইটা পছন্দ হয়েছে তিনি হচ্ছেন শেরে খোদা আসাদুল্লাহিল গালিব হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু। জোরে বলেন সুবহানাল্লাহ। টল ফিগার না, বেটে মানুষ। কি মানুষ? বেটে বেটে।